নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আপনারা কেমন আছেন বলুন? আবার খুব গরম পড়ে গেল, সজনে গাছে ডাঁটা আসতে চায় না ছাদ বাগানে, তার একটা কিন্তু দারুণ টিপস আছে। পুরোটা দেখুন, স্কিপ করে দেখবেন না, তাহলেই জানতে পারবেন। সজনে গাছটা রিপোর্ট করব এবং রোগ পোকা লাগে, ভেতরে ভেতরে এর পোকা লাগে, ডাল শুকিয়ে যায়। ভিডিওটা সবটা দেখুন, জানতে পারবেন। চলুন আগে আপনাদেরকে গাছটা দেখাই। এই দেখুন, এই হলো আমার সজনে গাছ। দেখুন কত ফুল এবং ডাঁটাগুলো পেরে নেওয়া হয়েছে। এবার আমরা এইটাকে ডাল কাটিং করব। এখন যদি এই ডালটা না কাটিং করি কি হবে, পরবর্তী ক্ষেত্রে আরও বড় হয়ে যাবে, উঁচু হয়ে যাবে। যখনই ঝড় দেবে তখনই কিন্তু ওই ডালগুলো ভেঙে পড়ে যাবে। আর এই ডালগুলো আমার কিন্তু খুব সহজেই যে এনেই যে গাছ বড় হয়ে গেছে দিয়ে সঙ্গে সঙ্গে যে সজনে ডাঁটা ধরেছে তা কিন্তু নয় বন্ধুরা। এর কিন্তু একটা টিপস আছে, আপনাদের প্রথমেই বলেছি, সেটা আমি আপনাদেরকে জানিয়ে দেব। প্রথমে দেখুন, এই যে বস্তাটা আমি চেঞ্জ করে দেবো, কারণ হচ্ছে বস্তাটা ছিঁড়েও গেছে, অনেক দিন হয়ে গেছে। আর এটা গোবর সার, মাটি আর কাঠের গুঁড়ো দিয়ে আমি বসিয়েছিলাম। এটা রিপোর্ট করব কি কি এই মুহূর্তে মাটি দেব। আর ওই যে ভেতরে ভেতরে পোকা লাগে, সেই পোকাগুলোর জন্য আমি কি দিচ্ছি দেখুন। আর এই যে ওই ডালগুলোকে আমি প্রথমে কেটে নেবো। এর আগেও যখন আমি ডাল কেটেছি, ডাল কেটে আমি কিন্তু একটা ভাঙা টিনের মধ্যে বসিয়ে দিয়েছিলাম, সেখানেও কিন্তু গাছটা হয়ে গেছে, সহজেই হয়। আর এটা নার্সারি থেকে আনা, ভীষণ ভালো খেতে এই ডাঁটাগুলো। নামটা আমি ভুলে গেছি এই মুহূর্তে, আপনাদেরকে বলতে পারবো না। আপনারাও কিন্তু এই ডাল কেটে বসিয়ে দিলে এরকম সুন্দর গাছ হয়ে যাবে। দেখুন কত সুন্দর পাতা বেরিয়েছে, কিন্তু উপায় নেই, এটাকে কিন্তু আমাকে রিপোর্ট করতেই হবে। এটা আমরা কেটে নেব। আমি তো ভেবেছিলাম যে কাটার দিয়ে কাটা যাবে না, সজনে গাছ তো খুব ডাল নরম। আর দেখুন এই যে শুকনো যে ডালটা দেখতে পাচ্ছেন, এই যে ডালটা এখানটা কাটার পর আপনারা একটু খেয়াল করবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, নিচে থেকে কেটে নেব আর এটাও ডালগুলো কেটে নেব। কাটার দিয়ে সহজেই কাটা হয়ে গেছে। আমি তো ভাবছিলাম যে কাটার দিয়ে কাটা যাবে না, তা কাটা হয়ে গেছে। আপনাদেরকে কেটে নিয়ে দেখাচ্ছি। দেখুন ঠিক আমি যেখানটায় হাত দিচ্ছি সেইখানটা খেয়াল করুন, দেখুন ওইখানটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে বা শুকিয়ে গেছে। তাহলে ওটা কি হবে, আস্তে আস্তে শুকাতে শুকাতে নিচের দিকে নেমে যাবে, গাছটা কিন্তু মারা যাবে। যতক্ষণ কাঁচা থাকবে ডালগুলো ততক্ষণ আমরা কিন্তু বুঝতে পারবো না যে এটা ভেতরে ভেতরে এই জিনিসটা হচ্ছে। আর এই যে কাণ্ডটা দেখতে পাচ্ছেন, এর ভেতরে একরকম সাদা সাদা বড় বড় কিন্তু পোকা হয়। দেখুন কাটার দিয়ে সহজেই কাটা হয়ে যাচ্ছে। বড় বড় পোকা হয়, যেটা গাছকে খুব দেখবেন, আমরা যখন মাটিতে কোনো গাছ দেখবেন একটু ইয়ে দিল গাছটা ভেঙে পড়ে গেল, কারণটা হচ্ছে ওই পোকাতে নষ্ট করে দেয়। যার জন্য যাতে পোকাটা না হয় সেখানে আমি মাটি তৈরি করার সময় তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আপনারা কি দেবেন। দিয়ে বন্ধুরা এখানে ফাঙ্গিসাইডটা লাগিয়ে দেব, লাগিয়ে দেওয়ার পরেতে রিপোর্ট করব।
এইভাবে আপনারাও করে নেবেন। যারা রিপোর্ট করে দিয়েছেন তারা তো ভালো, আর যারা নতুন নতুন লাগাচ্ছেন তাদেরকে বলি আপনারাও এই মুহূর্তে রিপোর্টটা করে দিন। এবার বলি, সজনে গাছ যে নার্সারি থেকে আনুন বা যেখান থেকেই আনুন, ছাদ বাগানে প্রথমেই কিন্তু ডাঁটা হয় না, আমারও হয়নি, আমিও খুব অধৈর্য হয়ে পড়েছিলাম। এই দেখুন ডালগুলো কেটে দিয়েছি। এখানে আমি যে ডালটা কাটলাম সজনে গাছটা, এরকম আপনারা তিনবার কেটে দেবেন। তিনবার কেটে দেওয়ার পরে যে ফুলটা আসবে তখন কিন্তু আপনার সজনে ডাঁটা ধরবে। এটাই হলো টিপস, যে আমি গাছটা নিয়ে এসে বসিয়ে রাখলাম আর ডাল কাটাই ছাঁটাই করলাম না, তাহলে কিন্তু হবে না। আর এই দেখুন বস্তাটাকে আমি এখানে নিয়ে চলে এসেছি। আর এই যে এবার আমি এটাকে রিপোর্ট করে দেব। দেখুন এই যে কত শিকড় বেরিয়ে গেছে দেখুন। তাহলে আমি এই মুহূর্তে যদি রিপোর্ট না করে দিই, সামনে বর্ষা আসছে, গাছটার জন্য ভালো হবে এবং গাছটা বেশ নিচে থেকে অনেক ডালপালা বেরোবে, দেখতেও ভালো লাগবে। বন্ধুরা এটাকে বস্তাটাকে আমি আগে বার করে নিই কেটে এইভাবে। দেখুন মাটিটা একদম শক্ত হয়ে গেছে। শক্ত হয়ে মাটি হয়ে যাওয়া মানে কি বলুন তো, শেকড় প্রচুর হয়ে যাওয়া। এটা যে কোনো গাছের ক্ষেত্রেই হয়, সজনে গাছের ক্ষেত্রেও হয় বা অন্য কোনো গাছের ক্ষেত্রেও হয়। আর আপনারা ওইটা মাথায় খেয়াল রাখবেন, নার্সারি থেকে গাছ এনে অবশ্যই তিনবার কেটে দেবেন, দিয়ে তাহলে কিন্তু মানে একটু হলো তারপরে কেটে দিলাম না, ডালগুলো একটু ম্যাচিওর হবে তারপর কাটবেন। এই দেখুন এই যে মাটিটা আছে, মাটিটাকে আমি কেটে নেব। আর এই যে দেখুন ডালের বস্তাটা আমি একটুখানি নিজে সেলাই করে একটু অন্যরকম করে নিয়েছি যাতে দেখতে ভালো লাগে। দেখুন আর বেশ সুন্দর গোল হয়ে বসেও যাবে। আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা এইভাবেও করতে পারেন বা এমনি কিছু না করে বস্তাতেও বসাতে পারেন, ফলের ক্যারেটে বসাতে পারেন, ড্রামে বসাতে পারেন। এই দেখুন এইভাবে কেটে নেবেন। এখানে শুধু মাটিটাকে ছাড়িয়ে নেব না, আর এই মাটিটাকেই আমি কিন্তু ব্যবহার করব। এত মাটি কোথায় পাওয়া যায় বলুন তো, এটাতেই একটুখানি ফাঙ্গিসাইড এইসব দিয়ে আমি কিন্তু বসিয়ে দেবো। দেখুন কেটে নিয়েছি, আর কিন্তু কাটবো না, তাহলে এবার রিস্ক হয়ে যাবে। এবার মাটিটার মধ্যে কি মেশাচ্ছি আপনারা ভালো করে খেয়াল করুন। দেখুন এই দেখুন একটা হচ্ছে নিম পাতা। আমার উঠোনের মধ্যে আপনাদের আগেই বলেছি একটি নিম গাছ আছে, সেই শুকনো নিম পাতা, পুরনো মাটিটা আর ওই গোবর সার নিয়ে নিয়েছি অনেকটা। আর এই যে ফুরাডন, ওই যে ভেতরে ভেতরে যে পোকাটা হয়, এই ফুরাডনটা কিন্তু আপনাদেরকে অবশ্যই দিতে হবে, কারণ এই সময়তে গাছে পাতা আসতে, ফুল আসতে অনেক দেরি লাগবে, আর এর অ্যাকশান থেকে এক মাস। তাই আমরা কিন্তু অবশ্যই কিন্তু ওই ফুরাডনটা দেবো। একটু ফসফেট দিয়ে দিলাম বন্ধুরা, দিয়ে এবার মাটিটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর আমি কিভাবে বসাচ্ছি আপনারা দেখুন। উলঢাল করে ভালো করে মাখিয়ে নেবেন। আর এই শুকনো নিম পাতাগুলো দিয়ে দিয়েছি, যার জন্য এর মধ্যে কিন্তু আর আমি কোনো রকম নিমখোল দিলাম না। এর মধ্যে দেখুন আমি এই বস্তার তলাটার মধ্যে একটুখানি শুকনো নিম পাতা দিয়ে দিয়েছি। আপনারা শুকনো নিম পাতা যে দিতেই হবে তার কোনো মানে নেই, আমার কাছে বেশি আছে বলে আমি দিয়ে দিলাম। বন্ধুরা, এর কিন্তু অন্য অন্য পোকা কিন্তু সজনে গাছে লাগে না, ওই দুটো যে লাগে মারাত্মক লাগে। আর গাছে শোঁয়া পোকা হয়, আমার গাছে কিন্তু শোঁয়া পোকা হয়নি। তার কারণ হচ্ছে আমি অন্যান্য যখন গাছেতে ওষুধ স্প্রে করেছি কীটনাশক, এই গাছের মধ্যেও দিয়ে দিয়েছি, যার জন্য। এবং বিশেষ করে পাতাতে নয়, আপনার এই গোড়ার দিকে দেখবেন সজনে গাছের যে এই যে আমি ডালটা ধরে আছি এইগুলোতে শোঁয়া পোকা হয়। স্প্রেটা এই জায়গাগুলোই করবেন, তাহলে কিন্তু কোনো রকম শোঁয়া পোকা হবে না। ওটা দিয়ে যাবেন তাহলে কিন্তু হবে। আর এই ভিটামিন বা এসব কিছু লাগে না, সাফ পাউডার আর এই রুট হরমোন গুলে জলের মধ্যে দিয়ে এতে গোড়াতে দিয়ে দেবো। বন্ধুরা দেখুন যে বস্তাটা আমি কতটা ফাঁকা রেখেছি। যে কোনো গাছ রিপোর্ট করার সময়তে বা টবেতে এই ফাঁকাটা রাখবেন। এই যে তীব্র গরম পড়ছে, এই ফাঁকাটা না রাখলে এই জল যে আমরা দেবো নিচে পর্যন্ত যদি জল না যায় তাহলে কিন্তু বন্ধুরা গাছটা শুকিয়ে যাবে এবং মারাও যেতে পারে। এইটা আপনারা সবসময় খেয়াল করবেন। আর যদি মাটি সমান সমান করে দিই, জল যখন দেবো সাইড দিয়ে দেখবেন বেরিয়ে যাবে, তখন কিন্তু আর গাছটার নিচে পর্যন্ত জল যাবে না, গাছটার পাতা হলুদ হয়ে যাবে, পাতা ছোট হবে। তখন আমরা চিন্তা করব কি হচ্ছে কি হচ্ছে, এই তো রিপোর্ট করলাম। এই ফাঁকাটা কিন্তু রাখবেন। আর এটা গোবর আর মাটি মাখিয়ে দিয়ে দিলাম যাতে ডালগুলো না শুকিয়ে যায়। যারা দেখবেন গ্রামের দিকে বাড়ি তারা জানবেন যখন সজনে ডাল বসানো হয় তখন ওই মাথায় পাঁক বা এরকম গোবর আর মাটি মাখিয়ে দিয়ে দেওয়া হয় যাতে ডালগুলো শুকিয়ে না যায় এবং সহজেই যাতে ডালে পাতা বা ফল আসতে সুবিধে হয়। আপনারাও এরকম করবেন বন্ধুরা, করে নিয়ে এটা আমি করি, বেশ মানে ডালগুলো শুকিয়ে যায় না, ভালো থাকে। এই ছিল বন্ধুরা আজকের পরিচর্যা বা পরবর্তী ক্ষেত্রে কি হচ্ছে সেটা বলবো। আপনাদের নার্সারি থেকে এনে ডাল কিভাবে কি করতে হবে সেটা বলে দিলাম, মাটিটা দেখিয়ে দিলাম, শোঁয়া পোকার জন্য বলে দিলাম, এবং ওই ভেতরে ভেতরে যে ডালের ভেতরে যে পোকা হয় সেটা বলে দিলাম। এতে ভিটামিন ফিটামিন কিচ্ছু লাগে না, খাবার বলতে পাতলা করে খোলে জল দিন, আর কিচ্ছু দিতে লাগবে না। আর গোবর পরে একদম পুরো 3-4 মাস পরে আমরা যে গোবর বা ঘুঁটে ভিজিয়ে জলটা দিই সেই জলটাও পাতলা করে দিতে পারি, এখানে মিশ্র খাবার দেওয়ার কোনো দরকার নেই। বন্ধুরা দেখলেন আমি কিভাবে সজনে গাছটা রিপোর্ট করলাম, সবটা বলে দিলাম আপনাদেরকে। আপনারাও সবুজের সঙ্গে থাকুন, গাছ করুন এইভাবে। আর ছাদ বাগানে সব গাছ থাকবে, একটা সজনে গাছও আমাদের থাকবে। আমার এই টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা টিপে দেবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।